Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, সর্বপ্রথম বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আজ তোমাদের সাথে শেয়ার করব একটা রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করে দিই। আর শুরু করার আগে বলে দিই যে এই গরমে, এখন তো মারাত্মক গরম পড়ছে, এই গরমে আমি একদম হালকা পাতলা কাতলা মাছ দিয়ে পিঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করি, আর তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা, এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে অলরেডি আমার সবজিগুলো কেটে গুছিয়ে নিয়েছি, তা সেগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর তার আগে আমি মশলাটা করে নিই। আর এখন আমি শিলপাটাতেই আজকে মশলাটা বাটবো। আর এখানে দেখতেই পাচ্ছ আমি জিরে আর আদা নিয়ে নিয়েছি, নিয়ে আদাগুলো থেঁততে শুরু করে দিয়েছি। আর আদা জিরে আমি বন্ধুরা একসাথেই বেটে নেবো। আর দেখো, আর এখন তো এই যে দেখতে পাচ্ছ আমি এক হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে মানে আদাগুলো থেতছি, তাই একটু অসুবিধা হচ্ছে। তা যাই হোক বন্ধুরা, আমি এখন ক্যামেরাটা রেখে আমি আদাটা বেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন আমি রান্নাটা করার জন্যে কি কি গুছিয়ে নিয়েছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা বাটির মধ্যে কাতলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি ছোট একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আর আদা জিরে বাটা। তাহলে চলো বন্ধুরা যাই, এখন রান্নাটা অলরেডি শুরু করে দিই। এখন আমি রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে, আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর বন্ধুরা, আমি এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে রান্নাটা করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো কিভাবে কি রান্নাটা করি। তোমরা এখন দেখতেই পাচ্ছ আমার কড়াইয়ের তেলটা পুরো গরম হয়ে গেছে আর তেল থেকে ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো দিয়ে আমি খুব ভালো করে এই মাছগুলো ভেজে নেব। এখন আমার বন্ধুরা এক পিঠ ভাজা হয়ে গেছে খুব ভালো করে, তাই আমি মাছগুলো এখন একটা একটা করে উল্টে দিচ্ছি। আর এক পিঠ আবার ভালো করে ভেজে নেবো এখন। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমার দু পিঠ মাছ ভাজা পুরো রেডি হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই মাছ ভাজাগুলো একটা পাত্রের মধ্যে এক এক করে সবকটায় তুলে নেব।
এখন আমার সব কটা মাছ ভাজা বন্ধুরা কমপ্লিট। এবার আমি ওই যে তেলটা আছে ওই তেলের মধ্যে যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে খুব সুন্দর করে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। তোমরা তো দেখলে বন্ধুরা, আলুটাকে ভেজে আমি তুলে নিলাম সুন্দর করে। আর এবারে আমি এর মধ্যে অনেকটাই তেল আছে, আমি এতটা তেলে আমি রান্নাটা করব না, তাই আমি কিছুটা তেল বাটির মধ্যে তুলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব যাতে একটু হালকা লাল লাল হয়। আর তারপরে আমি এই যে দিয়ে দিলাম অল্প করে গোটা জিরে এর মধ্যে দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে মোটামুটি সব আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা, দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এর মধ্যে বন্ধুরা দিয়ে দেব অল্প করে জল, কারণ বেশি আদা দিয়ে বেশি ভাজাভুজি করলে আদাটাকে মানে একটা তরকারিতে তিতকুটি ভাব আসে, তাই আমি অল্প করে জল দিলাম যাতে না এই তিতকুটি ভাবটা আসে। এবারে আমি এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হলুদের গুঁড়ো আর নুন। দিয়ে আমি এটাকে মশলাটাকে খুব ভালো করে আমি বন্ধুরা কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা আমার কিন্তু কষানো হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আর এর থেকে সুন্দর একটা সেন্ট আসছে, আর তার চারিদিক থেকে তেলও ছেড়ে দিয়েছে মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে এটাকেও আমি অল্প কিছুক্ষণ কষবো। খুব বেশি কষবো না, কারণ আলুটাও আমার খুব সুন্দর করে ভাজা আর মশলাটাও খুব ভালো করে কষানো, তাই অল্প একটু কষে নেবো। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। কিছু সময় পর বন্ধুরা দেখো আমার ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই 4 টুকরো যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবার আমি একটু সুন্দর করে ফুটতে দেব।
বন্ধুরা, এখন আমার 70% আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে ভেজে রাখা মাছগুলো, সেই মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি পিঁয়াজ রসুন ছাড়া মাছের ঝোলটা রান্না করলাম, তোমরা যে যে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো হয় বলবে হ্যাঁ ভালো হয়েছে, যদি মনে হয় যে না এখানে কোনো ইয়ে আছে, ভুল আছে, তবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই তো লেখে ভালো ভালো, তাই প্লিজ যেমন হবে তেমন কিন্তু তোমরা জানিও, তাহলে আমার ভুলটাকে আমি শুধরে নিতে পারবো যে এটা দেওয়া ঠিক, এটা দেওয়া ঠিক নয়। তাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর দেখো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ঝোলটাকে আমি একটু ঝোল রাখবো, হালকা হলেও ঝোলটা রাখতে হবে। তা যাই হোক, এবার আমি এই মাছের ঝোলটা নামিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা রান্না করার পরে আমার মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো কেমন দেখতে হয়েছে। আর আজকের রেসিপিটা আমি তো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি বা ব্লগের সাথে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।